আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? একদিন পর আবার আপনাদের মাঝে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমার বারান্দা বাগান থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমার বারান্দার যে বেলি ফুলের গাছটা, সেই গাছটাতে মাশাআল্লাহ দেখুন আবারও কতগুলো কলি এসেছে। বেলি ফুলের এই গাছটা দেখলে আমার মনটা ভরে যায়, কি যে ভালো লাগে। আর এত সুন্দর ফুলের ঘ্রাণ, রাতের বেলা বারান্দায় আসলে একদম প্রাণটা জুড়িয়ে যায় একদম। তো আমি এখন বারান্দার গাছগুলোতে একটু পানি দিয়ে দিতেছি। আর আমাদের বারান্দায় কিন্তু প্রচুর বাতাস আসে, দেখতেই পারতেছেন সারাক্ষণ কিন্তু বাতাস আসে। তো বারান্দায় এসে দাঁড়ালেই কিন্তু খুবই ভালো লাগে, বাতাসটা খুবই ভালো লাগে। রাতের বেলা যখন আসি তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস আসে, তো অনেক ভালো লাগে। তো এই তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিব। তো এই যে এখানে সবজি করে নিতেছি, সবজি পরোটা আর ডিম পোস্ট, এগুলো দিয়েই আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো এখানে যে আমি ডিম পোস্ট করে নিয়েছি, আর এই যে পরোটাও তৈরি করে নিতেছি। তো গরমের মধ্যে মাঝে দুই দিন পান্তা ভাত খাওয়া হয়েছিল, তো পান্তা ভাতটা আসলে ডেলি ডেলিও খেতে ভালো লাগে না, তো আজকে আবার পরোটা করে নিতেছি। তো এই যে আমার নাস্তা রেডি করে নেওয়া হয়ে গেছে। তো এখন এই যে আমার হাজব্যান্ডকে আর কি নাস্তাটা দিয়ে দিয়েছি, তো উনি নাস্তা করে নিয়েছেন, নিয়ে ওনার কাজে চলে গিয়েছেন। আর এখানে যে আমার মেয়েকে আমি নাস্তা রেডি করে দিতেছি। তো এখানে যে ডিম পোস্ট করে নিয়েছি, ডিম পোস্ট ডিম পোস্ট দিয়ে পরোটা দিয়ে আর একটু বেশি করে সস দিয়ে দিলাম। তো সসটা একটু বেশি পড়ে গিয়েছে, আমি আসলে এতগুলো সস দিতে চাইনি। তো সবগুলোই মেখে তারপরে রোল বানিয়ে দিব। আর এখানে যে আমিও নিজের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি, তো আমিও নাস্তা করে নিব। আর এই যে রোলটা তৈরি করে আমার মেয়েকে এখন আমি দিয়ে দিলাম। তো মেয়ে নাস্তা করে নিয়েছে, আমিও নাস্তা করে নিয়েছি, নিয়ে তারপরে আমি চা বানিয়ে চাটাও খেয়ে নিয়েছি। তো সেগুলো আর রেকর্ড করা হয়নি। তো এখন এই যে দুপুরে রান্না করতে কিচেনে চলে এসেছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আমি তো দিনের বেলায় ভয়েস ওভার করি, তার জন্য কিন্তু অনেক ধরনের নয়েজ আসে। আর আমাদের এখানে এই যে আমাদের বাসার পাশেই কিন্তু মসজিদ, তো মসজিদের উপরে বিল্ডিংয়ের কাজ চলতেছে, মানে ফ্লোর বাড়াবে, তো ওটার ওখান থেকে প্রচুর আওয়াজ আসে। তো তার জন্য আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে আমি মুরগির মাংসটা রান্না করে নিতেছি। তো এখানে যে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি।
তো এই তো খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব, নিয়ে তারপরে এই যে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে নিব আজকে। তো আজকে ভেন্ডি ভাজি করব, তারপর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করব আর ডাল রান্না করব। তো আসলে প্রচণ্ড গরমের মধ্যে খুব বেশি কিছু রান্না করতেও একদমই মানে ভালো লাগতেছে না, খুবই কষ্টকর। মানে দুপুরবেলা কিচেনে রান্না করাটা আসলে অনেক বেশি কষ্টের হয়ে গিয়েছে। তো বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না করে নিব। তো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো এখানে যে আমি সজনে ডাঁটা দিয়ে ডালটাও রান্না করে নিয়েছি। তো আমি এখন ডালটা বাগার দিয়ে নিব। আর এখানে যে ভেন্ডিগুলো ধুয়ে নিতেছি, তো ভেন্ডিগুলো ধুয়ে তারপর আমি কেটে নিব। আর এখানে এই যে দেখুন আমার এই যে কিচেনের যে জানালা আছে, তো এই জানালা দিয়েও কিন্তু অনেক সুন্দর বাতাস আসে। তো বাইরে তো প্রচণ্ড রোদ, কিন্তু তারপরেও বাতাস আসতেছে। আর এখানে এই যে আমার মুরগির মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। তো আজকে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করে নিতেছি। তো আর এখানে যে ডালটা বাগার দিয়ে দিব, তো তার জন্য আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে রসুন কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এখন সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে ডালটা বাগার দিয়ে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত ভাই আপুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন আর আমার বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যান। আর এই যে দেখুন বাইরে কতটা রোদ উঠেছে, আর এত রোদের মানে উত্তাপ, রোদের জন্য বাইরে যেতে একদমই ইচ্ছা করে না। বাচ্চাদের স্কুল আর এক সপ্তাহ ছুটি বাড়িয়েছে, এটা আসলে অনেক ভালো করেছে, নাহলে বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যেত। তো এখন এই যে আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি, তারপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিতেছি। তো আমি ফার্স্টে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে হালকা ভেজে নিয়ে এরপরে আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। আর যে সমস্ত ভাই আপুরা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে আসতেছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও ফুল ওয়াচ করেন, লাইক দেন, কমেন্ট করেন, তো সেই সমস্ত ভাই আপুদেরকে জানাই মন থেকে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই নিজ নিজ জীবনে সাকসেস লাভ করুন, এই দোয়া রইল। তো এখানে যে আমি ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিয়েছি, তো ভেন্ডিগুলো ভেজে নিব। তো এখানে যে ভেন্ডি ভাজিটাও করে নিয়ে নিতেছি। আর আমার মুরগির মাংসটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, ডালটাও হয়ে গিয়েছে। তো আমি সেগুলো টেবিলে নিয়ে গিয়েছি। তো এই যে আমার আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, একটু পাতলা করে ঝোল করেছি, কারণ গরমের মধ্যে একটু ঝোল ঝোল খাবারই খেতে ভালো লাগে। বেশি ভুনা ভাজি আসলে তেমন একটা বেশি ভালো লাগে না গরমের মধ্যে। আর এখানে এই যে সজনে ডাঁটা দিয়ে ডাল, আর এই ডালটাও তো অনেক স্বাস্থ্যকর ডাল। তো এই তো এই আজকে আমাদের হালকা পাতলা রান্না বান্না।
তো ভেন্ডি ভাজিটা হয়ে গেলে তারপর ভেন্ডি ভেন্ডিগুলো ভেন্ডি ভাজিটাও আমি টেবিলে নিয়ে আসবো। আর এখানে যে আমি গাছ থেকে একটা সবেদা পেরেছিলাম, তো সেটা আর রেকর্ড করা হয়নি কারণ দুপুরবেলা পেরেছিলাম, তখন অনেক রোদ ছিল। তো দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু একদম গাছ পাকা সবেদা। তো এটা পেকেছে, এখন আমি কে এই সবেদাটা কেটে নিব। তো এই যে আমি কেটে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পেকেছে আর কতটা রসালো এই ফলটা। তো এটা একটা থাই সবেদা, এটা খেতে অনেক বেশি মিষ্টি আর দেশি সবেদা থেকেও বেশি মিষ্টি, কারণ দেশি সবেদার গাছ আমাদের বাড়িতে আছে, তো সেগুলো অতটা মানে মিষ্টি, তবে তার তুলনায় এই থাই সবেদাটা বেশি মিষ্টি। তো এই তো আমার ভেন্ডি ভাজি করাটা হয়ে গিয়েছে, তো আমি টেবিলে নিয়ে এসেছি। আর সবেদাটা কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, তো অনেক মজার ছিল। আর এখানে যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড আমার বড় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন। তো আমার বড় মেয়ের চোখে একটু সমস্যা হয়েছিল, তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন। তো ডাক্তারে আবার পরীক্ষা করে চশমা দিয়েছে। তো আসার পথে এই যে কিছু chicken Fry নিয়ে এসেছে, তো এখন আমরা সবাই মিলে আর কি চিকেন ফ্রাইগুলো খেয়ে নিব। তো এখানে চার পিস আছে, তো আমাদের চারজনের জন্য। তো আমার হাজব্যান্ড আবার এইগুলো একদমই পছন্দ করে না, ফাস্টফুড জাতীয় কোনো কিছু, তো উনি খাবে না। আর আমার তিন ছেলে মেয়ে আর আমি, তো আমরাই খেয়ে নিব। তো এই তো chicken Fry খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতেছি। আজকের মতো আমার ভিডিওতে এতটুকুনি ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।